এক ধামা শশা নাকি খেয়ে শেষ করতে হবে, এটা কি সম্ভব তোমরাই বলো? আসলে আজকে সকালে শশা তুলেছিল, তার থেকে ভালো ভালো শশা নিয়ে গেছে বাজারে, আর এগুলো খাওয়ার জন্য রেখেছে।
তো স্নান টান পুজো টুজো সব কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আর আজকে দুপুরে একটা স্পেশাল জিনিস হবে, কি বলো তো, মাটন। তো হাজব্যান্ড সকালবেলা শশা বিক্রি করতে গেছিলো, সেখান দিয়ে কতটুকু নিয়ে এসছো? এই কতটুকু নিয়ে এসেছো?
1 কিলো।
1 কেজি খাসি নিয়ে এসছে, মানে সারাদিন ধরে খাবে। তো নিয়ে এসছে, আর আমার জন্য নিয়ে এসছে পনির। তো আমি পনির রান্না করবো দুপুরবেলা, আর ওরা খাবে মাটন। আর এখন হয়েছে, দেখাচ্ছি চলো কি রান্না হয়েছে। এই যে এখানে দেখো, এখানে আছে শাক ভাজা, এটা হচ্ছে সুরসুরি শাক, আর অল্প কটা কলমি শাক মেশানো, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা আছে। আর এটা হচ্ছে কলার থোর ভাজা। আর এখানে আছে কি দেখো, চুনো মাছ, মানে ছোট ছোট মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। তো এটা হচ্ছে সকালের খাওয়া, দুপুরে মাংস রান্না হবে।
হ্যাঁ, তা মুখ দিলে না তুই ভালো লাগতেছে, মুখ দিলে না।
তো চলো খাওয়া দাওয়া হোক। আর এ দেখো বাবু, কালকে পিঠে করেছিলাম সেটা এখন খাচ্ছে।
তুই একটু পানি।
আর এই যে এখানে কটা আছে, কি ভালো? হি হি হি।
মাংসটা ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু গুছিয়ে রেখেছি। মিক্সারে মশলাটা করে রান্না করলে হয়ে যাবে। তারপর আবার দুপুরবেলা স্নান করে ঠাকুরের জন্য রান্না করতে হবে। তোমাদের মনে হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে যে দেখো মাংস খাচ্ছে না আবার রান্না করে দিচ্ছে, কি করব বলো? আমরা সংসার ধর্মে আছি, সংসারে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সবাইকে খুশি করার দায়িত্ব আমাদের। আর ওরা আমার কোনো কিছুতে কোনো বাধা দেয় না। আর আমি যদি বলি আমি খাবো না, রান্নাও করে দেবো না, তাহলে ওরা অনেক সমস্যা তৈরি করবে। তো কোনো সমস্যা করে আমি কিছু করতে চাই না। ঠাকুরকে বলি, ঠাকুর আমি তো খাচ্ছি না, ওরা খেলে আমি এখন কি করব বলো? আর আমরা সংসার ধর্মে এসেছি, শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সবাইকে খুশি করার দায়িত্ব আমাদের। তো যাই হোক, ঠাকুর ওদের কবে সদ্বুদ্ধি দেবে, ওরা এসব ত্যাগ করে পুরো নিরামিষ হয়ে যাবে, তখন আমরা একসাথে সবাই মিলে কৃষ্ণের প্রসাদ গ্রহণ করব। তো চলো যাই হোক, এখন ঠাকুরকে সেবা দিয়ে প্রসাদ খাচ্ছি। আর রান্নাটা বেশ ভালোই হয়েছিল, পনির আলুর তরকারিটা। তো এখন খাবো, খেয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার বিকালে ফুল তারপর দুবলো সব কিছু তুলে রাখতে হবে।
তো বন্ধুরা এখন যাচ্ছি ফুল তুলতে। তোমরা তো জানোই যে আমি ভোরবেলা পুজো করি, তো আগের দিন বিকালবেলার দিকে ফুলটা তুলে রাখি, নাহলে অন্ধকারের মধ্যে আসতে ভয় লাগে। আর সূর্য উদয়ের আগে তো তুলসী পাতা তোলা বারণ আছে, যার জন্য এখন তুলসী পাতা বেলপাতা দুবলোটা তুলে রাখি, আর ফুলটা ভোরবেলায় তুলি। তো এখন যাচ্ছি বাড়ির কটা বাড়ির পরে বেলগাছ আছে, তো সেখান থেকে কটা বেলপাতা নেব, আর তুলসী পাতা তো আমাদের বাড়িতেই আছে, তো চলো তুলি। তো এই যে আমার সাথে আছে সাথী, আর ওখানে আছে বাবু, সাইকেল নিয়ে যাচ্ছে বাবু। এই বাবু এদিকে আয়, কোথায় যাস?
লেগেছে?
দুপুরবেলা মাংস খেয়ে শেষ করতে পারিনি, তো রাত্রে অনেকটা রয়ে গেছে। আর বেশি করে আলু দিয়েছিলাম, যার জন্য আরও অনেক বেশি দেখাচ্ছে। তো এটা দিয়ে ওরা রাত্রে খেয়ে নেবে। আর আমার তো দুপুরে রান্না হয়ে গেছে দুইবারের জন্য। আর শুধুমাত্র গ্যাসে বাড়ির জন্য কটা ভাত করেছিলাম, তো ভাত আর মাংস দিয়ে এখন ওরা খেয়ে নেবে। তো এই যে বাবুর জন্য ভাত বেড়ে দিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, পরদিন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো ঘুম থেকে ভোরবেলা উঠে পড়েছি, উঠে স্নানও হয়ে গেছে। আর বাইরে কতটা অন্ধকার দেখতে পাচ্ছ তো? এখন সাজি হাতে নিয়ে চলে এসেছি ফুল তুলতে। আর এখন তো শীত পড়ে গেছে, স্নান করতে খুব কষ্ট হয় জানো তো, কিন্তু কি করব, এখন তো স্নান করতেই হবে। তো আর বেশি দিন তো নেই, কার্তিক মাস শেষ হতে আর বেশি দিন নেই। তো এই কয়টা দিন একটু ভালোভাবে সবকিছু করতে চাই।
ওই মুটি ধরে দেখা।
বাবুকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর আমি বাড়ি যাওয়ার পথে দোকান দিয়ে এক প্যাকেট সয়াবিন নিলাম। তো আগের দিন বাজার থেকে একটা ফুলকপি নিয়ে এসেছিল, তো শুধু ফুলকপি তো খেতে ভালো লাগে না, তো এক প্যাকেট সয়াবিন নিলাম। সয়াবিন দিয়ে আলু ফুলকপি তরকারি করব, আর তার সাথে করব কাঁচকলা ভাজা আর কলার থোর ভাজা, তার সাথে হচ্ছে চিপস আর আতপ চালের ভাত, তার সাথে আছে শসা। তো চলো এখন ঠাকুরের প্রসাদটা বেড়ে নিই, ঠাকুরকে ভোগ দিতে হবে। আর অনেকটা লেট হয়ে গেছে, আর আমার রোজ রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায়। কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকের থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা তোমরা 3 দিনের ভিডিও দেখতে পারবে। আর কি কাজের চাপে না ভিডিও করা হয় না, তো 3 দিনে একটু একটু করে কিছু ভিডিও নিয়েছিলাম, তো সেটা একসাথে সেট করে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো দেখো আজ হচ্ছে একাদশী, আর আজকের একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। 4 মাস আগে ছিল শয়ন একাদশী, তো ভগবান নারায়ণ 4 মাসের জন্য শয়নে যায়। তো আজ উত্থান একাদশী, 4 মাস শয়ন শেষ করে আজকে উঠে পড়বে।
তো আমিও আজকে পুজো করছি। আর একাদশীর দিন তোমরা তো জানো যে আমি ঠাকুরকে একটু মালা করে দিই, তারপর দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাই। আর আজকে আবার ভীষ্ম পঞ্চব্রতের প্রথম দিন। তো এই এক মাস তো অনেকে অনেক কঠোরভাবে পালন করেছে ব্রতটা। আমি তো অত কঠোরভাবে করিনি। কেউ এক মাস ফল খেয়ে থাকে, কেউ এক মাস হবিষ্যন্ন খেয়ে থাকে। তো আমি মনে মনে ভাবলাম যে লাস্টের 5 দিন আমি হবিষ্যন্ন খাবো। হবিষ্যন্ন বলতে বোঝায় কি, হবিষ মানে ঘি আর অন্ন মানে ভাত। তো ঘি ভাত খেয়ে থাকতে হবে। যেমন ফেনা ভাত বলে না, আলু দিয়ে চাল দিয়ে একবারে এক সিদ্ধ, তো সেটাতে একটু ঘি দিয়ে সন্দক লবণ দিয়ে খেতে হবে। তো এই 5টা দিন আমি একটু মানে কঠোরভাবে মানতে চাই। যেমন হবিষ্যন্ন খেয়ে থাকবো, তারপর গায়ে মাথায় সাবান দেবো না। তো এই 5টা দিন ভালোভাবে মানবো, তাহলে সারা মাসের ফল পেয়ে যাব। তো সারা মাসে তো অনেক ভুলভ্রান্তি হয়ে গেছে, তো এই 5টা দিন যদি আমি ঠিকমতো পালন করি তাহলে সারা মাসের ফল পেয়ে যাব। আবার অনেকে আছে যারা এই এক মাস ব্রত করেনি, তারাই লাস্টের 5 দিন ব্রত করলে ব্রতের ফল পেয়ে যাবে সারা মাসের। তো দেখো আজকে আমার ননদের ছেলের একটু মুখে ভাত ছিল, তো আমার শ্বশুর গেছিল, তো ননদ আবার পায়েস তারপর মিষ্টি দই সবকিছু পাঠিয়ে দিয়েছে। তো সেটাই শাশুড়ি এখানে বসে বসে খুলছিল কি কি দিয়েছে। আর আমার বাবু তো পাউডার মেখে মুখটা একদম নষ্ট করে দিয়েছে।
বন্ধুরা দেখো বাবুরা এখন যাচ্ছে নিমন্ত্রণ বাড়িতে, তো বাবু রেডি হয়ে গেছে। আর ওর ঠাম্মা ওর বাবার সাথে যাবে, আমি তো যাব না। তোর বাবা ডাক, খাবি তো বাবু গিয়ে? তুই তো খাস না কোথাও গিয়ে, না খেয়ে চলে আসিস খালি চিপস খেয়ে। তো ওই যে হাজব্যান্ড রেডি হয়ে গেছে।
হাজবেন্ড আবার কি
হাজব্যান্ড আবার কি রা, তোর বাবা?
ও বাবা, আমার বাবা আমার হাজবেন্ড।
তোর বাবা তোর হাজব্যান্ড? হাট পাগলা, কি কথা শোনা ছেলে। এই যে ওর ইয়ে করবা, নুন দিয়ে লেবু দিয়ে ভাত মাখিয়ে দিবা, আর মাছটা তোমার ভাতের সাথে মুছে দিবা, বুঝলা? নাহলে কিন্তু ঝাল লাগবে। লজ্জা পাচ্ছে নাকি? ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
কোলে বাজাবি কে?
Tata, bye bye. Gift আছে ওই যে কাপড়। তো ওই যে চলে গেলে সবাই, আর বাড়ির পাশে দুই তিনটে বাড়ির পরেই।
ওরা চলে যাওয়ার পর আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে ঠাকুরের প্রসাদ তুলতে। তো আজকে সন্দেশ দিয়ে ঠাকুরকে পুজো করেছিলাম, তো সেই প্রসাদটা এখন তুলবো, তুলে ঠাকুরের স্থানটা মুছে দেব আর ঠাকুরের মুখটাও ভালো করে মুছে দেব। তো তোমরা কি মুছে দাও কিনা আমি জানি না, কিন্তু অবশ্যই মুছে দিও, কারণ আমরা যখন খাই তখন আমাদের মুখেও তো এঁঠো লেগে থাকে, তাই না? তো ঠাকুরকেও খাওয়ার পর ঠাকুরের জল দিয়ে হাত মুখটা মুছে দিতে হয়। তো যেটুকু আমি শিখছি সেটুকুই তোমাদের কাছে বলছি, আগে তো এসব জানতাম না, আগে করতাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।